এই জগতে মা জানে পুত্রের বেদনার জানিবে কে, আর জানে জনম দুঃখিনী মা যে মা গর্ভে ধরিয়াছে। মা গো, মায়ের কথা কি বলবো? এই জগতে মা নাই গৃহে যা সংসার অরণ্যতা, দেখিলে মায়ের মুখ মুছে যায় সব দুঃখ। দৈব দুর্বিপাকে যদি কোনো মায়ের সন্তান মারা যায়, দেখবেন এই জগৎবাসী জানার আগে আগে জানে তার জনম দুঃখী মায়। আজ মালিনী দেবী ওই মৃত সন্তানটাকে নিয়ে কুলে নিয়ে কাঁদছে আর নয়নে জলে বুক ভাসাচ্ছে। হে গোবিন্দ, হে প্রাণনাথ, আমি কি এতই অপরাধ করেছি তোমার চরণে? আজ আমাদের বাড়িতে কীর্তন চলায় অবস্থায় আজ আমার সন্তানটা প্রভু মৃত্যুর কুলে ডলে পড়ল। মালিনী দেবী দুটি নয়নের জলে কাঁদছে। ওই কাদাটা দর্শনই করে প্রতিবেশী একজন রমণী গিয়ে শ্রীবাসকে বলছেন, শ্রীবাস, তুমি বাহির বাড়িতে কীর্তন করছো আর তোমার ভিতর বাড়িতে সন্তান মারা গিয়েছে, তুমি দেখতে যাবে না। মাগো, ওই কথা যখন বললেন শ্রীবাসকে যে তোমার সন্তান মারা গিয়েছে, শ্রীবাস প্রভু ওই প্রতিবেশী রমণীকে হাতে ধরিয়া একটু দূরে নিয়ে গিয়ে বললেন, দেখো আমার সন্তান মারা গিয়েছে, এই কথাটা শুধু আমাকে বলেছ, আর তুমি কাউকে বলবে না। কেন? তোমার সন্তান মারা গিয়েছে, তুমি দেখতে যাবে না? শ্রীবাস প্রভু দুটি নয়নের জলে কাঁদছেন আর বলছেন, গো আমার সন্তান মরলে আমি সন্তান পাবো, কিন্তু এমন চাঁদের বাজার যদি ভেঙ্গে যায়, এই বাজার আমার জীবনের আমি বসাইতে পারবো না। মাগো, যতই আমরা মুখ দিয়ে বলি, কিন্তু একজন মা জানে গো সন্তান হারানোর জ্বালা।
আজ 8টা বৎসর হয়ে গেল ভারত বাংলায় আপনাদের আশীর্বাদে বিভিন্ন প্রান্তে কীর্তন করি বাবা। এমন কত বাগা সন্তান, অল্প বয়সে আমি আমার মাকে হারিয়েছি। কীর্তন করে ঘরে যাই, ঘরে গিয়ে আর বলতে পারি না, মা আমি এসেছি, তুমি দরজা খুলো। এই জগতে মা নাই গৃহে যারে সংসার অরণ্যতর, দেখিলে মায়ের মুখ মুছে যায় সব দুঃখ। দৈব দুর্বিপাকে যদি কোনো মায়ের সন্তান মারা যায়, দেখবেন এই জগতে প্রতিবেশী জানার আগে আগে জানে তারে জনমে দুঃখী মায়। সারা জনমে যদি মারে, সারা জনমে যদি মারে, আমরা মাথায় লইয়া ঘুরি। মায়ের এক বিন্দু দুধের ঋণ আমরা কেউ শুধিতে না পারি। এই জগতে এমন সন্তান আছে, এই জগতে এমন সন্তান আছে গো, তারে গর্ভধারিণী মাকে লাথি মেরে ঘর থেকে বাহির করে দে, ওই মা তার সন্তানকে কুআশীর্বাদে দে না। আরে ঘুরে বেড়াই। আপনাদের মতো মাকে যখন শ্রীবাসাঙ্গনে দেখি মনে করি আমার মা এখনো বেঁচে আছেন। আপনাদের মতো যখন বাবাকে দেখি মনে করি আমার বাবা এখনো বেঁচে আছে। কিন্তু সুধীজন কীর্তন করে ঘুরে গিয়ে এতিমের মতো পড়ে থাকি, প্রতিবেশী জন মা বলে ডাকে, বাবা বলে ডাকে, সেই ভাগ্যটা নিয়ে আমার ডাকা। তাই আপনাদের যাদের ঘরে এখনো মা বাবা আছেন, আপনাদের সবার পায়ে ধরে ভিক্ষা মাগলাম, মা বাবাকে কোনোদিন কষ্ট দিবেন না। আমি দেবাশিস স্বার্থের কারণে আপনাকে ভালোবাসতে পারি, আমার স্বার্থ শেষ, ভালোবাসা শেষ। কিন্তু জন্মদাতা পিতামাতা যদি সন্তানকে গালি দেন, মারেন, মনে করবেন আমাদেরকে সঠিক রাস্তায় আনার জন্য শাসন করতেছে।
অনেক সন্তান কি করে, মা বাবা যখন সন্তানকে ধমক দেন, লাঠি হাতে নেন, অনেক সন্তান মা বাবার উপরে উল্টা আঘাত করে। কত বড় পাপিষ্ঠ হলে আমরা এই কাজটা করতে পারি। আজকে আমাকে কথা দিতে হবে, এই শালন গ্রামে যারা অগণিত ভক্তগণ এসেছেন, আপনাদের যাদের ঘরে মা বাবা আছেন, যদি কেউ অজান্তে কোনোদিন কষ্ট দিয়ে থাকেন, আজকে গিয়ে পায়ে ধরে ক্ষমা চেয়ে নিবেন। হরিবল। আর আগামী কাল থেকে যতদিন বেঁচে থাকবেন কেউ আমরা মা বাবাকে কষ্ট দিব না, হাতটা তুলে। আর যারা মা বাবাকে কষ্ট দিবেন হাত তোলার দরকার নাই। আর যারা কষ্ট দিবেন না প্রেমানন্দে হাতটা তুলেন, হাতটা তুলেন। দেখেন আপনারা কিন্তু মহাপ্রভুর সম্মুখে কথা দিলেন, যদি হাতটা তুলেন বেশ করে উপরে তুলেন, এভাবে রাখেন কেন? এভাবে রাখেন, হাতটা তুলেন। আমরা ভালো করে মহাপ্রভুর ক্যামেরাটা উঠে যাক। আজকে কথা দিল আর খালি যদি কথা রাখেন না, আমি দেবাশিস দেব হ্যাঁ সাক্ষী দেওয়া লাগতো নয়, ভগবানে কইবা কিতাবা আমি নো আমার চিত্রগুপ্তরে দিয়া তোমারে তুলছি, তুমি নে কথা দিলাই, ওই ক্যামেরাম্যান কোন দিন উঠবে? ভব নদীর গারে সেই ক্যামেরাটা বেশি উঠবে। হরিবল। হাতটা তুলে। যারা যারা মা বাবারে কষ্ট দিতে না হাতটা তুল, আর যারা অজান্তে কষ্ট দিবেন আজকেই কমা চেয়ে নিবেন মা বাবার যুগল চরণে। তাহলে মহাপ্রভুর সম্মুখে কথা দিলেন, মায়ের একটা উলুধ্বনি করেন আর ভক্তগণ একটা হরির ধ্বনি, হরি বল রাধেশ্যাম। এটাই আমাদের কীর্তনে আসা সার্থক। এখান থেকে যদি একটা সন্তান, একটা সন্তান একটা বোন, এই কথাটা যদি আমরা রক্ষা করিতে পারি, এখান থেকে যদি আমাদের কৃষ্ণ প্রেমের উদয় হয়, এই একটা কথা যদি রে ভাই আমরা রক্ষা করতে পারি, এত ভক্তের মধ্যে দাদাদের 16 প্রহর হরিনাম সংকীর্তন দেওয়া সার্থক হয়ে যাবে। আমার বিয়ানীবাজার থেকে আসা সার্থক, আর আপনাদেরও এত দূর থেকে আসা সার্থক হয়ে যাবে। মহাপ্রভুর সম্মুখে কিন্তু আমরা কথা দিলাম যে আমরা কোনোদিন মা বাবাকে কষ্ট দিব না। দেখেন এই মা বাবাই হচ্ছেন আমাদের আসল ভগবান। শাস্ত্রে বলছে এখানে গুরুদেব বসা, এখানে ব্রাহ্মণ ঠাকুর বসা, এখানে আপনার বাবা বসা, কাকে আগে প্রণাম করবেন? আগে শাস্ত্রে বলছে তোমার বাবাকে প্রণাম করো, গুরুদেব থেকে বাবাকে আগে প্রণাম করো, এটা শাস্ত্রে বলছে দাদা। কারণ মাতা গুরু, পিতা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই, আর তার সমান অধিক গুরুই আমরা ভজনেতে পাই।
ওই জায়গায় যদি সাধন ভোজন ঠিক থাকে আর কিছু লাগবে না দাদা, সব ঠিক হয়ে যাবে। হরিবল। যে সন্তান মা বাবার আশীর্বাদ নিয়ে রাস্তাঘাট চলাফেরা করে, হ্যাঁ, তার জীবনে কোনোদিন দুর্ঘটনা ঘটবে না, অমঙ্গল হবে না। এই জিজ্ঞাসা করেন কত বিপদ থেকে ভগবান আমাদেরকে রক্ষা করেন, একমাত্র আপনাদের আশীর্বাদ, গোবিন্দের আশীর্বাদ, মা বাবার আশীর্বাদ।